বল্টু গেল বাজারে ডাব কিনতে। দোকানদারকে বলল, ডাব কয় টাকা? তখন দোকানদার বলল, ত্রিশ টাকা। তখন বল্টু বলল, ত্রিশ টাকা দিয়ে কি ডাব খাবো নাকি? তখন দোকানদার বলল, না খাইলে গাছ থেকে পেড়ে খান, টাকা লাগবে না। তখন বল্টু রেগে বলল, গাছ থেকেই পেড়ে খাবো। এই বলে বল্টু গাছে উঠতে শুরু করলো। হঠাৎ পা পিছলে ডাব ধরে ঝুলে থাকলো। বল্টু কিছুক্ষণ ঝুলে থাকলো। হঠাৎ এক লোক হাতি নিয়ে যাইতেছিল। বল্টু বলল, ভাই আমাকে নামাইয়া দিবেন? তখন হাতিওয়ালা বলল, পাঁচশো টাকা লাগবে। বল্টু বলল, আচ্ছা দিব, আগে নামান। যখনই হাতিওয়ালা বল্টুর পা ধরলো তখনই হাতি নিচ দিয়ে চলে যায়। এখন দুজনেই ঝুলে আছে। তার কিছুক্ষণ পর এক ঘোড়াওয়ালা যাচ্ছিল ঘোড়া নিয়ে। তখন হাতিওয়ালা বলল, ভাই আমাদের দুজনকে নামাইয়া দিবেন? তখন ঘোড়াওয়ালা বলল, নামাইতে পারি, এক হাজার টাকা লাগবে। তখন বল্টু বলল, আচ্ছা দেব। যখনই ঘোড়াওয়ালা হাতিওয়ালার পা ধরল তখনই ঘোড়া নিচ দিয়ে চলে যায়। এখন তিনজনেই ঝুলে আছে। তখন বল্টু তাদেরকে বলল, তুই কত চাইছিলি? পাঁচশো, আর তুই এক হাজার। এখন তোরা দুজনেই দুই হাজার করে বাহির কর, নইলে হাত দিলাম সাইডা।